নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। সুধী ভক্ত বন্ধুরা, আপনারা জানেন যে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রধান গুরু হলেন অবতার পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মানবতার কল্যাণের মাধ্যমে তার শক্তি, কৃপা, ক্ষমতা ও অনুগ্রহ সমগ্র বিশ্বে সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজ করে এই সংঘ। রামকৃষ্ণ মঠের সমস্ত কর্তৃত্ব একটি বোর্ড অফ ট্রাস্টির হাতে ন্যস্ত। এই ট্রাস্টি বোর্ডের সভাপতি হলেন সমগ্র রামকৃষ্ণ মঠ ও মিশনের president, আমাদের সকলের পরম পূজনীয় president মহারাজের, যিনি এই সংঘের আধ্যাত্মিক প্রধান। president maharaj মন্ত্রদীক্ষা বা দীক্ষা প্রক্রিয়ার মাধ্যমে সংঘের আধ্যাত্মিক ঐতিহ্য বজায় রাখেন। দীক্ষার মাধ্যমে অবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূল আধ্যাত্মিক শক্তি ও অনুগ্রহ ভক্তকুলের হৃদয়ে প্রবাহিত হয় এবং তাদের মধ্যে সুপ্ত আধ্যাত্মিক সম্ভাবনাকে জাগ্রত করে তোলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মঠ শুরুর সময় থেকে আজ পর্যন্ত যে সকল দিব্য মহাজীবন পরম পূজনীয় মহারাজগণ president পদের দায়িত্ব পালন করেছেন তাদের সকলের নাম ও কার্যকালের সময় ক্রম অনুসারে বলবো। পরম পূজনীয় president মহারাজদের মধ্যে যদি কেউ আপনাদের গুরুদেব থাকেন তার নাম কমেন্ট করে অবশ্যই জানাবেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার পর স্বামী বিবেকানন্দ মঠের প্রথম president নির্বাচন করেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে। তিনি president পদে ছিলেন 1901 সাল থেকে 1922 সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami শিবানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1922 সাল থেকে 1934 সাল পর্যন্ত।
মঠ ও মিশনের তৃতীয় president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অখণ্ডানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1934 সাল থেকে 1937 সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের চতুর্থ president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1937 সাল থেকে 1938 সাল পর্যন্ত। এরপর মঠ ও মিশনের পঞ্চম president হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শুদ্ধানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1938 সালের 5 মাস সময়কাল। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1938 সাল থেকে 1951 সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম president হিসাবে দায়িত্ব নেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1951 সাল থেকে 1962 সাল পর্যন্ত। তারপর মঠ এবং মিশনের অষ্টম president maharaj হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1962 সালের কয়েক মাস সময়। নবম president maharaj হিসেবে রামকৃষ্ণ মঠ ও মিশনের দায়িত্ব নেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1962 সাল থেকে 1965 সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও মিশনের দশম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1966 সাল থেকে 1985 সাল পর্যন্ত। এরপর মঠ এবং মিশনের একাদশ president maharaj হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1985 সাল থেকে 1988 সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের 12তম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন 1989 সাল থেকে 1998 সাল পর্যন্ত।
রামকৃষ্ণ মঠ এবং মিশনের ১৩তম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ranganathanandaji মহারাজ। তিনি president পদে ছিলেন ১৯৯৮ সাল থেকে ২০০৫ সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের ১৪তম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। তিনি president পদে ছিলেন ২০০৫ সাল থেকে ২০০৭ সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের ১৫তম president maharaj নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ swami atmasthanandaji মহারাজ। তিনি president পদে ছিলেন ২০০৭ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ১৬তম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami smarananandaji মহারাজ। তিনি president পদে ছিলেন ২০১৭ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত। বর্তমানে সপ্তদশ president maharaj পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। বর্তমানে তিনি দীক্ষার মাধ্যমে অবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূল আধ্যাত্মিক শক্তি ও অনুগ্রহ ভক্তকুলের হৃদয়ে প্রবাহিত করছেন এবং তাদের মধ্যে সুপ্ত আধ্যাত্মিক সম্ভাবনাকে জাগ্রত করে তুলছেন। শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের সংক্ষিপ্ত জীবনী আমার চ্যানেলে রয়েছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। পরম পূজনীয় president মহারাজদের নাম ও সময়কাল তাদের ছবিসহ এই ভিডিওতে আপনাদের জানালাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারেন। পরম পূজনীয় মহারাজগণের সংক্ষিপ্ত জীবনী এবং তাদের মহান কার্য সম্পর্কে ভিডিও বানানোর ইচ্ছে আছে। আপনাদের যদি কোনো মহারাজ সম্পর্কে জানার উৎসাহ থাকে তো আমাকে বলতে পারেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।